আজকের মেনু হচ্ছে শাপলা, আর সেটা আমি বানিয়ে নিচ্ছি আমার নিজের জন্য। তাই শাপলাগুলোকে কেটে আমি এখানে ধুয়ে নিয়েছি, জলে ভিজিয়ে রাখবো এবং তারপর আমি এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তারপরে এটাকে আমি বসিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর এটাকে গ্যাসে বসিয়ে এর মধ্যে নুন দিয়ে নেব। তারপরে এটাকে কিছুটা সেদ্ধ করে নেব, কারণ শাপলাতে একটু সেদ্ধ করে জলটাকে ফেলে দিতে হয়। আর তোমরা আমার সঙ্গে থাকো আর ধীরে ধীরে দেখতে থাকো আমার এই সুন্দর রেসিপিটি আমি কিভাবে বানাই। আর এটা আমি বেশি জোরে দেব না, গ্যাসটা একদম স্লোতে চলবে, যাতে ধীরে ধীরে এটা সিদ্ধ হয়ে যায়।
সিদ্ধ করা শাপলাটা ছিল, এটা আমি এর মধ্যে দিয়ে নুন আমি দিয়েছি, সিদ্ধ করার সময় নুন দিয়েছি, তাই নুন সেরকম দেব না। আর একটু হলুদ দেব। আমি এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটা মজে যাবে। তারপর একটু সর্ষে বাটা বেটেছি, সর্ষে বাটাটা দেবো। ঢেকে দিলাম। তো গ্যাসটা থালা দিয়ে ঢেকে দিয়েছি, আর তারপরে একটু হোক কমিয়ে দিয়েছি। তারপরে দেবো সর্ষে বাটা। আর এই দিকে দেখো শাপলার পাপড়িগুলোকে না আমি ভিজিয়ে রেখেছিলাম, সবুজ অংশটা আর ভিতরের হলুদ অংশটা ফেলে দিয়েছি, কিন্তু এগুলো ভিজিয়ে রেখেছি, একটু বড়া করব। এর মধ্যে তোমরা বেসনের সাথে একটু পেঁয়াজও দিতে পারো, কিন্তু যেহেতু আমি একা খাবো আর অল্প একটু আছে, তো আমি এর মধ্যে কালো জিরে বেসন দিয়েই বড়াটা করব। এই দেখো এর মধ্যে বেসন, নুন, হলুদ, নুনটা খুব কম পরিমাণে দিতে হবে, নইলে একদম নুন পোড়া হয়ে যাবে, কারণ এগুলো তো পাপড়ি টাইপের, নইলে নুনটা খুব বেশি লাগবে। আর একটু কালো জিরে দিয়েছি, এবার এটাকে মেখে নেব। তোমরা চাইলে পাপড়িগুলোকে কুচো কুচো করেও নিতে পারো, যেহেতু আমার কাছে অল্প তাই আমি গোটা গোটাই রেখেছি আর কুচো করিনি।
তো এটা থেকে জল ছেড়ে দিয়েছি, এতে আলাদা করে জল দিতে হয় না, তো এমনিই হয়ে যায়। তো আমি একটু সর্ষে পেস্ট করেছিলাম, তো ওটাই আমি দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে একটু ঢেকে দেবো, তারপরে হয়ে যাবে। তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা কেমনভাবে শাপলা রান্না করে খাও। এটা একটু হবে। তো দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে এক ফোঁটাও জল দিইনি, ওই পেস্ট দিয়েছি, ওতে যা আমি জল দিয়েছিলাম সেটাই, কিন্তু এটার থেকে নিজে থেকেই জল বেরিয়ে এটা হয়ে গেছে। তো এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর নেক্সট আর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলে এলাম নেক্সট ভিডিওটা নিয়ে রান্নার। তো এখানে দেখো আমি যেই শাপলার ফুলগুলোর পাপড়িগুলো ব্যাটারে বেসনের সাথে মেখে রেখেছিলাম, সেগুলো ছোট ছোট আকার করে তেলে দিয়ে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আর একটা জিনিস অ্যাড করেছি যেটা তোমাদের বলতে ভুলে গেছি, কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে দিয়েছি। তো ছোট ছোট করে ভেজেছি যাতে মুচমুচে হয় খেতে।
মুচমুচে শাপলা ফুলের বড়া রেডি। আর পগুবুড়ি তো সব কটা খেয়ে ফেলেছে।